আমার দেশের মন্ত্রী, আমার দেশের এমপি বালিশের নিচে টেহা, তুষকের নিচে টেহা। প্রধানমন্ত্রী আবার আইস দিয়া কয় আমার বিয়নেও তো 400 কোটি। ঠিক কিনা? 400 টাকা, আরে 400 কোটি কোটি,
গজব গজব।
ঠিক কিনা কও? প্রধানমন্ত্রী কয় আমার ফিওনও তো 400 কোটি টাকার মালিক।
হেলিকপ্টার
কপাল বালা কেউ জিগাই না আসিল না। এখনো যদি একজনে জিগাইতো যে আপনার ফিওনে যদি 400 হয়, আপনি জানি কত,
সব তো এক দলের রে।
ঠিক না রে? কেউ জিগাই না আসিল না দেখে রে বিড়ি বাচ্চা গেছে। ফিওনে যদি 400 কোটি টাকার মালিক হয় তাহলে মালিকে কয় কোটি জানতে জাতি চায়, ঠিক কিনা? বাহের দিনের টেহা পাইছ, বাহের দিনের টেহা দাদা রক্ত বেচা মানুষ খাইতে পায় না, ইমামতি করে এমনি ফিটফাট দেখছো সংসারটা কেমনে চালায় এবার এটা জানে। হালাল কামাই কয়টা টেহা বেতন পায়, সুইটটা সাইটটা লইয়া হ্যাঁ পুতাইতে কান্দে, আব্বা আইতে কইলে মুরগা লইয়া ইয়া, এবারে গেছে গুড়া মাছ লইয়া, কই কি আব্বা মুরগা, মুরগা।
বেতন ঠিক মতো বানাও।
এরপরে নাই ঠিক মতো বেতন, যায় 7,000 বেতন 15 মাস বাই, ঠিক রে? একটা ইমাম, একটা ইমাম ইচ্ছা করলে বাচ্চাদেরকে একটা মুরগার টুকরা খাওয়াইতে পারে না, আর তোমরা রঙ্গ করছো। হ্যাঁ, ক্ষমতার আগে হুগাইয়া মুচমুচাইয়া থাকে, বাতাস আইলে গাছ ধরে রেখে রইতে হয়, আর ক্ষমতাটা পাওয়ানোর লগে লগে শরীরটা ফুলতে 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 মনে হয় সরাইল গারাম উপজেলাটা খাওয়ান যাইব তারে কাটলে। কইতাই এটে হয় দি, কইতাই একটা এমপি কয় টাকা বেতন পায়, একজন মন্ত্রী কয় টাকা বেতন পায়, কোত্থেকে টাকা আসে? এই টাকা তাদের টাকা না, এই টাকা আমার রিক্সাওয়ালা, খেটে খাওয়া শ্রমিক, মজুর, তোমার আমার টাকা, ঠিক কিনা? সব টাকা আমাদের টাকা, ঠিক কিনা কও? বড় লোকই যা এইতে গিয়া হগিন্নি ফুতে ভাঙ্গা বাসন লইয়া ভিক্ষা করে, আর তুমি ফাইল আটকাইয়া ঘুষ খাও, তোমার তে হেতে পারো, ঠিক কিনা কও? তুমি কইলে তো সারে ও খরাহি নাই গরো দুগলা চাউল দিও, তাহলে আমরা না হইলে কিছু চান্দা তুললা তুললা দিতাম, মুঠ চাউল তুললা দিতা। তুমি ত্রাণের চাল হয়েছে, ত্রাণ ত্রাণ ত্রাণের চাল হয়েছে, বন্যার কারণে চাউল হয়েছে, সেই চাউল হাতে খাইয়া বইয়া রয়েছে। আচ্ছা তে চাউল খাইছে মন্ডারে বুঝতে যায়, হগিন্নি বেগিন্নিকে বিস্কুট হয়েছে, সেই বিস্কুট মারে এতে খাইয়া বইয়া রয়েছে।
আমি তো কই কি তারে তেমনি মোড় হয় কেনে, তো মোড় হইতো না কি তৈব, তে তো সব ভিটামিন টিটামিন খায়, আর হগিনীর লেগে বেটির লেগে যে বিস্কুট আইছে এটা আমি তো সব জাতের ভিটামিন দিয়া বিদেশের তারা বিস্কুট পাঠাইছে, যে হগিনী বেটি তো আর ভিটামিন পায় না, এক বিস্কুটের জন্য সব কাম কইরা বয়। হ্যাঁ তো এগুলো দিয়ে ভিটামিনও খাইছে, আবার এই বিস্কুটও খাইছে, শরীরটা মশাল্লা ফুলা দিয়া লাইছে, ঠিক কিনা কও? ভাই মরতা না, মরতা না, কবরও যাইতা না, রঙ্গের গড়া দৌড়াইতে আছ, রঙ্গের গড়া দৌড়াও, এই দিন দিন না আরো দিন, হিসাব কার কাছে? কি ধরাবে আল্লাহ, আল্লাহর ধরা কিটা? একটা ক্লিয়ার কথা কই, কেউ মনে মাইন্ড কইরেন না। বাংলাদেশে একজন মানুষও চায় নাই যে প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে যাক, এটা চায় নাই। আমাদের এক দফা দাবি ছিল তার ক্ষমতা পদত্যাগ, ঠিক কিনা কয়? আল্লাহ কয় এটা সারবো। আল্লাহর খেলা তো কঠিন খেলা। আল্লাহ কয় পদত্যাগে সারতো না, দেশ ত্যাগ। কি খেলা আল্লাহ, খেলা কি আল্লাহ? এই আল্লাহ আসেনিও, পারেনিও, পারলে সারে। বুঝ করে চললেন, বুঝ করে চললেন, কারণ কমালাকারে হাসরান দিয়া লাই কখন যেত না। এক ঘন্টা আগে ওরা বুঝতো না, বাংলাদেশের একটা মানুষও জানতো না এক ঘন্টা আগে যে এইভাবে অধপতন হবে, এইভাবে দেশ ছেড়ে পালাতে হবে, এক ঘন্টা আগেও কেউ জানতো না, ঠিক কিনা? কঠিন খেলা, কঠিন খেলা, শিক্ষা নিতে হবে, ফাট্টাফাট্টি না। গেছে গা কতক্ষণ ফোতাই দিলাম এটা না, এটা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, শিক্ষা নিতে হবে। 17 বছর এইভাবে একচ্ছত্র অধিপতি হওয়ার পরে একটা সেকেন্ডের ভিতরে যেহেতু নিয়ে যাইতে পারে, তোমাকে আমাকেও এইভাবে নিয়ে যাইতে পারে, ঠিক কিনা? আচ্ছা, তাহলে 3 নম্বরে দোয়া কবুল হইব কেয়ামতের ময়দান না, কবুল হইয়া থাকবো অহন, এটা ডিব্বার ভিতরে আল্লাহ আয় আয় ছেলে বস,
নতুন নতুন
সিফা দিয়া বইয়া দাও উদে তে তে হাতার ভাই চায়, আরে তুই ফারিস আমি ফারিতাম পারলাম না রে, মার হাবা কয় না। আচ্ছা, এই যে দোয়াটা, এই শোনো, এই যে পরকালে কেয়ামতের ময়দানে যে দোয়াটা কবুল দেখা যাইব, এটা বুঝলাম কেমনে? আরো সহজ করে কই। হ্যাঁ, আব্বাই থাকে ঢাকা, আব্বাই কই থাকে? তা এবার আর সপ্তাহে একবার বাড়িতে ইয়ে বৃহস্পতিবারে তা আইতে আইতে রাইতের 12টা 1টা বাজা যাই গিয়া, সুইটা সুইটা ঘুমাইলা, এবিডিওর চোখ লেগে যাই গিয়া। এবিডি আইয়া ডাক দেয়, উঠো আইয়া বসছি। তা এবার আইয়া দরজা নাড়া দিলে এবিডি উঠটা সেটা বাটটাত বাইরে দেয়, এবার হাত মুখ ধুইয়া আইয়া ঘুমায়। সময় সপ্তাহে একবার আইয়া তো ভাই, এবার আর বাচ্চার জন্য আইতে কিছু বিস্কুট লই আইয়ে। আম্মা এইটান দিকে ঘুমোর রাইতে একটা ডিব্বার ভিতরে সব বিস্কুট ভরে ভরে সেটা মাত্র 60টা বিস্কুট বাইরে রাখে। কয়রো এবিডির 2 ফুট 60টা বিস্কুট রাখা দিছে। সহালে উঠটা সেটা এইটান দিকে আম্মা আব্বাইছে কহ কি জানছে কয় বিস্কুট। তা এবিডি এই 2 ফুটের 2টা করে বিস্কুট দেয়। বিস্কুট কি 60টা আনছে না আরো আছে? তো 2টা দিল করে। এবিডি জানে আগামী বৃহস্পতিবারের আগে তার বাহে কোনো আবার বাইক না। সুতরাং আমি যদি একদিনে এই অক্ষরে ফুরাটা প্যাকেট বার করে দেই তে সবটা খাইয়া লাইব, এর পরের দিন তে কানবো আমি বিস্কুট দেব করতে বেরিয়ে মানুষ, এর লেগে বেরিয়ে বুদ্ধি কইরা প্রত্যেক দিন দুইটা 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 করে বার কইরা পুরা সপ্তাহটা চালায়। ঠিক নিও? আম্মার যদি এত বুদ্ধি হয় যে একদিনে সবজি বিস্কুট দিয়া লাইলে বাহি 6 দিন না খাইয়া তখন লাগবো, এর লেগে আম্মার বুদ্ধি করে দুইটা দুইটা করে বিস্কুট দেয়। আল্লাহর বুদ্ধি কি আম্মার তে কম না বেশি? আল্লাহ কয় সবজি সোয়াব দুইটা দিয়া লাইলে সারবো, এরপরে যে সপ্তাহখানেক যে আর সোয়াব করার কাম পাইতা না, হ্যাবলা সোয়াব পাইবা কো? এর লেগে আমি আব্বাই বুদ্ধি, আমি আল্লাহ বুদ্ধি কইরা ওই মার মতো সোয়াব দিয়ে ডিব্বাত করে রাখছি, সময়ে সময়ে বার কইরা দেয়। ঠিক কিনা? কি আল্লাহ এটা? এটা কি আল্লাহ? কেমনে ডিব্বার ভিতরে বসে রেখে দিছে রে? যার যার সব তার তারটি নাম লেখা লেখা আব্দুল করিম আব্দুল কুদ্দুস এমনি লেখা লেখা সব সব হালাই রাখছে, সময় মতো দিব। এটা সেই আল্লাহ। কষ্ট হইতেছে না? আমি তো খেয়াল করছি না, 1.5 ঘন্টা দিয়ে হয়ে গেছে। কহেন দিয়া কেমনে টাইম যায় ধরন যায় না হুজুর। মার হাবা কর না কেন? আর সামান্য একটু কথা কই, তারপরে ইনশাল্লাহ ছেড়ে দেবো। মসজিদের ভিতরে তো প্রচন্ড গরম, আপনারা তো হুদা বইয়া রইছেন, আমি যে কথা কইতাছি আমি না টের পাইতাছি কি যাইতে আছে। তা যাইব কিন্তু যদি উঠতে যাই তো আমি উঠতে যাইতাম পারলাম বলি এটি ষড়যন্ত্র নাই রে। এখন উঠবো, এখন কোনটাই তো তোরে বার করান যাইতো না, তারা উঠলে তো আমি উঠতে লাইতাম পারি, এটা করতো না তো কেউ। ষড়যন্ত্র। আমি যেন উঠতাম, ওই একজন মাত্র পক্ষের লোক পাওয়া গেছে রে, এবারে খালি উঠছে, পক্ষের লোক পাওয়া গেছে। বইব এবার আইয়ে বইয়া লাগবো দেখবি। না আইয়া পড়বো, এবারও আইয়া পড়বো দেখবি, আইয়া পড়বো, যাইতো না এবার।
এখন আইয়া পড়বো দেখবি। হ্যাঁ, আমিন বলেন, জোরে বলেন। ভাইয়ারা কদ্দুর হিসাব মিলাইয়া থাকতাম না তো এই দিন নাই, কি লইয়া রোয়ানা দিলাম, কি লইয়া রোয়ানা দিলাম। মাঝে মাঝে চিন্তা করতেন পারেন না, যখন ঘুম হয় না ঘরে শুয়ে শুয়ে চিন্তা করতেন পারেন না, মোবাইল চালান কিনতে ওই হইতে চিন্তা না করবেন কি জিন্দিগি শুরু করলাম, জিন্দিগি তো বরবাদ করে দিলাম, বরবাদ করে দিলাম, উপায় তো নাই। এখন আমরা এই চাইব কার কাছে? আল্লাহর কাছে। চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? যুগে যুগে প্রমাণ আছে নাকি নাই? আছে। চাইলে দেয়, চাইলে। ব্যবসা মহিলা সারাটা রাত পর পুরুষের সাথে অপকর্ম করেছে। বুখারী শরীফের হাদিস। সারা রাত পর পুরুষের সাথে অপকর্ম করেছে, খারাপ কাম করছে, অবৈধ মেলামেশা, অবৈধ মেলামেশা কইরা রে শেষ রাইতে গিয়া ঘুমে ধরছে। 10টা 11টার সময় ঘুমেতে উঠছে, আইলো ক্যাশ, আউলা জাউলা চুল, শাড়ির আঁচলটা মাটির ভিতরে একবারে এই হেসড়ে হেসড়ে আসতে আছে। এই মহিলাটা সারা রাত অপকর্ম করছে, মরুভূমির মাঝে দিয়া বাড়ির দিকে রওনা করেছে। কিছু দূর যাওয়ার পরে মহিলারা আলু থেলো ভাব, একেবারে আপনার কি বলে এবড়ু থেবড়ু নমুনা, মানুষ মহিলারার দিকে তাকানোর নমুনা নাই, চুলগুলো তার এলোমেলো, চেহারাটা তার উদ্ভ্রান্তের মতো, শাড়ির আঁচল বালির ভিতরে গড়াগড়ি খায়। মহিলারা আগায় আগাইতে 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 সামনে গিয়া দেখে একটা পানির কূপ, কুয়া, কুয়ার পাশে একটা কুকুর সামনের দিকে পা দিয়া বসে আছে, জেব্বাটা তার বের হয়ে গেছে। মহিলারা দেখে খুব মায়া লাগে, আহারে কুত্তারা, এটা কি বালতি হালাইতে পারেনি, পানি কি তুলতে পারেনি, পানির অভাবে জিব্বাটা বার হয়ে গেছে গা, পানি তো খাইতে পায় না। মহিলারার বড় মায়া লাগছে, যদিও পেশা মহিলা খারাপ মহিলা, মায়া লাগলো এমন। মহিলারা আস্তে আস্তে কূপের কিনারে গেল, কুয়ার কিনারে গিয়া বালতিটা আস্তে করে পানির ভিতরে ছেড়ে দিল। বালতি একেবারে নিচে পড়ে গেল, পানির ভিতরে ডুবে গেল। টেনে টেনে বালতি যখন উঠাইছে, বালতির ভিতরে পানি। মহিলারা আবার কুশ কইরা কুকুরের জিব্বার কাছে, মুখের কাছে নিয়ে পানিটা দিছে। কুকুরটা জিব্বা বের করে করে পানি খায়। আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, এই মহিলার নামটা জান্নাতি মহিলার তালিকায় লিখে না।
জিবরাইল, নামটা জান্নাতি মহিলার তালিকায় লেখো। জিবরাইল ডাক দেয়া কয়, আল্লাহ, এই মহিলা জান্নাতে লেখলে জান্নাতের কলঙ্ক হবে। সারা রাত অপকর্ম করলো, টাকার বিনিময়ে শরীর বিক্রি করলো, এই মহিলা আবার জান্নাতি হয় কেমনে? আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল রে, এই মহিলা কুকুরটার জন্য যে মায়া দেখাইছে, আমার এমন মায়া লাগছে রে, এই মায়ার থাইকা তার জীবনের গোনাডি মাফ কইরা আমি তার জান্নাতি মহিলা কবুল করে নিলাম। আর রসুলপুরের মানুষ, আমরা তো এত বড় গুনাহ করে নাই, করি নাই রে ভাই। 100 খুন করার পরে মানুষ যদি আল্লাহর ওলি হতে পারে, ব্যবসা মহিলা কুকুরকে পানি দেওয়ার কারণে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতি মহিলা বানাইতে পারে, তাইলে আমরা যারা আছি আল্লাহর যদি মনে কয় আমরা জান্নাতি বান্দা বানাবে, পারবে নাকি পারবে না? আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? তবে একটা শর্ত আছে। আল্লাহ কয় আমি জান্নাতি বানাইতে পারবো, তবে তোমার গোনাডির প্রতি তুমি তিনটা জিনিস করন লাগবো। যেই গোনাডি করছো এটির জন্য তুমি দুঃখিত হওয়া লাগবে। সরি, আমি সরি, এক্সট্রিমলি সরি যে আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ ভুল করছি, মাফ, সরি, দুঃখিত। এক নম্বরে দুঃখ প্রকাশ করবা, দুই নম্বরে মাপ চাইবা, তিন নম্বরে আর করবা না ওয়াদা কর। সুবহানাল্লাহ কয় না? এই তিনটা কাজ যদি তুমি করতে পারো আজকে, এখন এই মুহূর্তে, খেয়াল করেন, খেয়াল করেন, আজ কয়টা কাজ? কথা না, কয়টা? আচ্ছা, এই যে আমরা গোনা করছি, এটা কি বেটাগিরি না দুঃখিত? সবাই খোলা মনে কর। হ্যাঁ, আমরা যে গোনা করছি কম বেশি, বেটাগিরি না দুঃখিত? সবাই বলেন সরি, আমরা দুঃখিত। আমরা সরি কইছি কার কাছে? আল্লাহ কাছে। আল্লাহ কয় হ্যাঁ, একটা কারবার রাখবই লইছ, আর দুইটা কাম কর। আপনাকে দ্বিতীয়টা কি আল্লাহ? তাই তুমি তো দুঃখিত হইছ, এবার দ্বিতীয়টা হইলো যা করছো তো কইরে লাইছ, এটি আর ফিরত আনন্দ যেত না, মাপসা মাপসা অসভ্য মাপসা। আমরা কই আল্লাহ মাপ চাই। সুবহানাল্লাহ কেন? সবাই বলেন কি চাই? শরম করে কি চাই? তাইলে দুইটা পেলেছি, লাগবো তিনটা, লাগবো না? এক নম্বরে সরি, এক নম্বরে কি? দুই নম্বরে মাপ চাই, তিন নম্বরে কি? আর করব না। এটা একটু কঠিন না? এবার এটা কি হ্যাঁ, ফাড়া দেবো না, এটা ঝামেলা না, এটা এই ঝামেলাটাই স্বীকার করন লাগবে। আর করব না, এটা হলো মৌলিক সিদ্ধান্ত, ফান্ডামেন্টাল ডিসিশন। আর করব না, আর করব না, করব করব, এবারও করব, করো, হ্যাঁ করো, না না করো না, করো, হ্যাঁ করো। বেড়াগুলো সকলে করবো না কইয়া জান দিয়া লাইতেছে টিফে টিফে মোবাইল টিফে। আর করব, আর করব, একমত, বুঝছো শুন না, ঠান্ডা মাথায় আর করব না। আল্লাহ এবার আল্লাহ কি কয় শোনো, নবীর দিয়া কোয়ায়। আল্লাহ তো অনেক কথা আমরা নবীর দিয়া কোয়াইছে, ও নবী তো রহমতুল্লাহ আলামিন, নবীর এই কিছু দিছে, কয় আপনি কিছু কিছু কইয়েন যেটা দিয়ে আপনার মায়াটা প্রকাশ পায়। তা আমরা নবীজি আমরা ডাক কয়, ও উম্মত করে তোরা কি খবর কি? আমরা কই ইয়া রাসূলুল্লাহ, আমরা দি মসজিদের ভিতরে গরমে গাইমাছে গেতেছি, লোক জায়গা হয় না, কোনো খবর টবর আসেনি? কয় হ্যাঁ, তোমরা যে মসজিদে বইয়া কইছো শর্মিন্দা লজ্জিত সরি, এরপরে যে কইছো মাপ চাই, এরপরে যেই মাত্র কইছো আর করব না, আমারে দিয়া আল্লাহ কয় কইতা যে যেই মানুষটি এই মুহূর্তে তিনটা ওয়াদা করলো, মায়ের গর্ভ থেকে শিশুটা যেমন নিষ্পাপ হয়ে বের হয়, এই মানুষটার সাথে সাথে মায়ের গর্ভের শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়।
নারে তাকবীর, দ্বীন ইসলাম, কোরআনের আলো, নারে তাকবীর।
আমিন কর, জোরে কর, আরো জোরে। কষ্ট হইতেছে, এটা ফাটতইব। তওবা সাংঘাতিক জিনিস। আমরা দেশে যে তওবা করে এটি কোনো তওবা হয় না, এটি বাটফারি, এটি বাটফারি, সাংঘাতিক বাটফারি। ফিরসা বুঝের একটা ফাঁকি এটা দিয়ে হালা, আর হেতে দইরা ইচ্ছায়, হেতে ইচ্ছায়, অনিচ্ছায়, অনিচ্ছায়, প্রকাশ্যে, গোপনে, জীবনে কবিরা সগিরা সেরেক বেদাত আর গোনা করব না, এগুলো দিয়ে তবা করতেছে তো। আর মনে মনে চিন্তা করতেছে এসার পরে দিতে কিস্তি টেহা লইয়া অন্য কোথাও হলুদে আইল না। এগুল দিয়া কয় আর গোনা করব না, আর হেগুল দিয়া হিসাব মিলাই আর ঘড়ি চায়। কেন 9টায় অনের কথা, 10টা বাজে গেছি নি, তেনা কিস্তির টেহা দেওয়ানোর কথা, তেদি ওখানে আইলো না। আল্লাহ যদি কয় রে অসিবের দল কইলি কি করলি কি, ঠিক কিনা কয়? জবাব আসেনি কোনো?
আমরা যে তবা করা লাগে, এই তবা কি ওই যে ফাগরির দইরা ওই মনে দল্ল করলাম সেইরকম না মনের থেকে? এক কথা কোন মনের থেকে নি খালে সন্তরে নি ওখানে বুঝা শূন্য ঠান্ডা মাথায় সবাই মিল্লা তওবা করতে আসি। রাজিনি সবাই? আমার মায়েরা বোনেরা যারা ঘরের কোনাত আছেন বইয়ালান বইয়ালান, সবাই মিললে আমরা তওবা কি করলাম রে? সবাই মিললে আমরা তওবা করা। এটা কি এই শুধু মৌখিক তওবা না অন্তরের তওবা? মুখে মুখে না মনে মনে? কয়াম মুখে, ভিতরটা ফাইটা গেছে আছে। অনেক মানুষ আছে, আরে তোবা করে নিয়ে আর গোনা না করতাম পারি, গোনা না করণের লেগেও তো তোবা করবে, ঠিক কিনা কন? সবাই আমরা খালেস অন্তরে তওবা করবো। হ্যাঁ, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামব, মানে সমস্ত গুনাহ থেকে আমি মাপ চাইতে আছি। মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে। শয়তানের কুমন্ত্রণায় আমরা গোনা করি নাকি করি না? শয়তানের সেই বুদ্ধি করে গোনা করায় আপনি ধরতে না পারতাম না। ফানিত রাখ আছে, শয়তানের শয়তানিত রাখ নাই। আব্দুল কাদের জিলানী, আমরা যাকে বড় পীর বলি, ওনারে অনেক চেষ্টা করছে শয়তানে, বুদ্ধি দিয়া দিয়া গোনাকরণের লেগে অনেক চেষ্টা করছে। আব্দুল কাদের জিলানী শেষ পর্যন্ত একটা গোনা যখন করাইতে পারে না, শয়তানে এন্তাকালের পূর্ব মুহূর্তে আব্দুল কাদের জিলানীরে ডাক দিয়া কয়, আব্দুল কাদের, বাচ্চা গেলা এলেম দিয়া, খালি এলেম গুনে বাচ্চা গেলা, অন্য বেড়াই তুলে হেসরাই লইলে বল, তোমার এলেমের লেগে পারলাম না। আব্দুল কাদের জিলানী চোখের পানি ছাইড়া দিয়া কয়, শয়তান তুই লাস্টে দিও আমার একটা বুদ্ধি দিয়ে গেলি, যেই বুদ্ধিটা আমার ইমান হারা করার জন্য যথেষ্ট, ঠিক কিনা কয়? আরে বুদ্ধি দিয়ে আলেম দিয়ে পাচ্ছি না রে, আল্লাহ বাঁচাইছে। দেখছেন শয়তানের শয়তানি? আপনারা কইছে ও কত বেড়ায় শেষ হয়ে গেল বল, আপনার মতো বেড়ায় দেখে বাচ্চা রয়েছেন পুত্রী বিদেশ, আপনিও খুশি মনে করছেন ঠিক আছে তো? না ঠিক না, ঠিক না, ঠিক না। কে বাঁচাইছে?
আব্দুল কাদের জিলানী বুঝ জ্বালাইছে শয়তানের লাস্টের ফার্মটা দিয়া যাইতে আছে আমারে, আর আমি যদি এটা বিশ্বাস করি আমার এলেমের কারণে আমি বাচ্চা গেছি, তাহলে আমি অহংকারী হইলাম, কবিরা গোনা কইরা তারপর আমি দুনিয়াতে বিদায় হইলাম। আব্দুল কাদের জিলানী কয় শয়তান এই বুদ্ধিটা আমি ধরে লাইছি তোর, এই বাটফারি বুদ্ধিটা আমি ধরে লাইছি তোর, তুই যে কইছ এলেম দিয়া বাচ্চা গেছি, না অসম্ভব, আমি আব্দুল কাদের এলেম দিয়া বাঁচি নাই, আল্লাহ দয়া করে আমারে বাঁচাইছে। সুবহানাল্লাহ। অনিচ্ছায়, ইচ্ছায়, অনিচ্ছায়, প্রকাশ্যে, গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা, সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। আমাকে ছেলেরা বলছিল যে এই মাহফিলটা আজকে না করে দুই একদিনের ভেতরে করা যায় কিনা। আমি